C C S mayor challenge cup football টুর্নামেন্টের ষষ্ঠ দিনের খেলায় কল্লোল সংঘ গ্রিনের বিপক্ষে দুই এক গোলে জয় পেল সিটি কর্পোরেশন একাদশ। বিকেলে চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে খেলার প্রথমার্ধে গোল করতে পারেনি কোনো দল। দ্বিতীয়ার্ধের আটষট্টি মিনিটে সিটি কর্পোরেশন একাদশকে এগিয়ে নেন আনন্দ। এরপর খেলার আটাত্তর মিনিটে মোহাম্মদ কাদিম গোল করলে দুই শূন্য ব্যবধানে এগিয়ে যায় সিটি কর্পোরেশন। খেলার বিরাশি মিনিটে কল্লোল সংঘ গ্রিনের পক্ষে পেনাল্টি থেকে সাদ বিন আলম এক গোল শোধ করলেও দুই এক ব্যবধানে জিতে মাঠ ছাড়ে সিটি কর্পোরেশন একাদশ।
ফার্স্ট ম্যাচও ভালো খেলছি, সেকেন্ড ম্যাচও এসে ভালো খেলছি। সেকেন্ড ম্যাচে আমরা জিতছি দুই এক গোলে। সামনের ম্যাচগুলো আরও সুন্দর খেলবো, ভালো খেলবো। আমাদের টার্গেট এখন তো সেমিফাইনালে আমরা গেছি, আমাদের এখন ভয় পাওয়ার কিচ্ছু নাই। এখন ব্রাদার্স আছে, মোহামেডান আছে, ইনশাল্লাহ ওদের সাথে আমরা জিতবো।
দুই টিমই খুব ভালো খেলেছে এবং কতগুলি চান্স এসেছে উভয় পক্ষের জন্যই, যারা চান্স কাজে লাগাতে পারছে তারাই উইন করেছে। তো সেই হিসাবে আমাকে বলতে হয় যে টিম উইন করছে তাকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং কল্লোল সংঘ গ্রিনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
খেলায় ম্যান অব the match নির্বাচিত হন সিটি কর্পোরেশন একাদশের মোহাম্মদ কাদিম।
আমি ম্যান অফ the match হওয়ার জন্য আমার দলের অনেক এই কোচের অনেক অবদান আছে, আমাদের হার্ড ট্রেনিং করাইছে। তো এই কারণে আমি ইনশাল্লাহ সবার এই সবার ভালোতে আমি ইনশাল্লাহ আমি ভালো খেলছি। আজকে ম্যান অফ the match হয়েছি, সিটি কর্পোরেশন হয় আমি খেলছি, আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করে।
প্রতিভাবান খেলোয়াড় তুলে আনার ক্ষেত্রে এই ধরনের টুর্নামেন্ট আয়োজন করার বিকল্প দেখছেন না আয়োজকেরা।
ক্লাব সমিতির মাধ্যমেই আয়োজনে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়রের স্পন্সরেই এই খেলা হচ্ছে। ভালোই লাগতেছে, অনেকদিন পরে মাঠে আসতেছে, আমরা সবাই একত্রিত হচ্ছি, সবার সাথে সবাই দেখা হচ্ছে। এই খেলাধুলার আসলে রেগুলার যদি খেলাধুলার চর্চা, প্রতিযোগিতা এবং প্রশিক্ষণ না থাকে, খেলাধুলাকে কিন্তু ধরে রাখা সম্ভব না।
চট্টগ্রাম জেলা স্টেডিয়াম থেকে মেয়র চ্যালেঞ্জ কাপ ফুটবল টুর্নামেন্টের সবগুলো ম্যাচ সরাসরি দেখাচ্ছে N Sports. Tajul Islam, N Sports.